নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা মুভির নাম। তো মুভিটার নাম কী হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে মুভিটার নাম হয়ে যাবে পুষ্পা। এখানে আছে পুষ লেখা আর আছে দুটো পায়ের ছবি। তো এই দুটো ছবি যখন একসঙ্গে অ্যাড করা হবে তখন মুভিটার নাম হয়ে যাবে পুষ্পা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে বন্ধুরা, তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে সেঞ্চুরি। এখানে লেখা আছে সেন আর আছে কিছু চুড়ির ছবি। তো এই দুটো ছবি একসঙ্গে অ্যাড করলেই এখানে শব্দটা হয়ে যাবে সেঞ্চুরি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা খেলার নাম। তো খেলাটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে সুইমিং। এখানে আছে একটা ছুঁচের ছবি আর আছে মিং লেখা। তো এই দুটো মিলিয়ে এখানে খেলাটার নাম হয়ে যাবে সুইমিং। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে আরও একটি খেলার নাম। তো এখানে খেলাটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে খেলাটার নাম হয়ে যাবে হর্স রেসিং। এখানে আছে একটা ঘোড়া বা হর্স আর আছে কিছু দৌড়ানো বা রেসিংয়ের ছবি। তো এই দুটো ছবি যখন একসঙ্গে অ্যাড করা হবে এখানে খেলাটার নাম হয়ে যাবে হর্স রেসিং। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা খুব পরিচিত ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও।
বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে জিনিয়া। এখানে আছে একটা জিনির ছবি আর আছে ইয়া লেখা। তো এই দুটো মিলিয়ে এখানে ফুলটার নাম হয়ে যাবে জিনিয়া। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। তো এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে সবজিটার নাম হয়ে যাবে পটেটো, অর্থাৎ আলু। তো এখানে লেখা আছে পি আর আছে একটা ট্যাটু করা ছবি। তো এই দুটো মিলিয়ে এখানে সবজিটার নাম হয়ে যাবে পটেটো। এরপর আছে তোমাদের জন্য একটা জিকে প্রশ্ন। তো জিকে প্রশ্নটা তোমাদের সঙ্গে আলোচনা করব বন্ধুরা, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি সরাসরি জিকে প্রশ্নে। জিকে প্রশ্নে তোমাদের জন্য আছে, বিশ্বে মোট কতগুলো দেশ আছে? অপশান এ একশো নব্বইটি, অপশান বি একশো পঁচানব্বইটি, অপশান সি দুশোটি, অপশান ডি দুশো দশটি। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পঁচানব্বইটি। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা বা জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের জিকে প্রশ্ন বা ধাঁধা জানতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।